একদিকে ইসলামের কথা বলো, আর একদিকে আলেমদেরকে ধরে ধরে নির্যাতন করেছে, আলেমদেরকে পিটাইছে। মামুনুল হক সাহেবের মতো মানুষ, মামুনুল হক সাহেবের বাবা আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, আরে ৮২ বছরের একজন বৃদ্ধ মানুষকে জেলের মধ্যে ঢুকাইয়া তাকে রিমান্ডে নিয়েছে, ওযু করার পানিটুকু পর্যন্ত দেয় নাই। সে নাকি মানুষ হত্যা করছে বাইতুল মোকাররমে। শয়তানেও বিশ্বাস করবে না। শুধু তাই না, মামুনুল হক সাহেব নাকি অবৈধ নারী সম্পর্ক। আল্লামা সাইদি সাহেবের বিরুদ্ধে তোমরা দিয়েছো ধর্ষণ, সে নাকি 10,000 নারীকে ধর্ষণ করেছে। হিন্দু বাড়ির তামা কাঁসার জিনিসপত্র নাকি চুরি করে নিয়ে গেছে, তোমরা তাকে চোর বানাইলা। মানুষের বাড়ি নাকি আগুন দিয়ে পুড়িয়েছে, মিথ্যা তোহমাত দিলা, তার বিরুদ্ধে ফাঁসির রায় দিলা। শেষ পর্যন্ত জনরোষের কারণে দাদাদের পরামর্শে আলোকে তাকে আমৃত্যু কারাদণ্ড দিয়ে দিলা। দেখে এখনো মরে না। শেষ পর্যন্ত সুস্থ সবল এক মানুষকে জেলের মধ্য থেকে এনে হাসপাতালে 4 ঘন্টা চিকিৎসার নামে অপচিকিৎসা করে শরীরের মধ্যে পয়জন ঢুকাইয়া তারপর তাকে হত্যা করেছে বলে এখন মানুষ বলতেছে। আল্লামা সাইদি সাহেবের কথাই ঠিক। আল্লাহর এই ওলি যুগশ্রেষ্ঠ একজন মুজাদ্দিদ, তিনি বলে গেছেন বেশি লাড়ালাড়ি করবে না, লাফালাফি করবে না, গাছের গোড়া ধরে তাওহীদি জনতা নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। ঠিক সেখানে গিয়েই পড়লো। সুতরাং এই জমিন আমাদের, জীবন দিয়ে হলে এই জমিনের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো, জীবন দিয়ে হলেও ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছপা হব না, ঠিক না বলেন? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন মুনাফিকদের শাস্তি হবে। মুনাফিকদের কি হবে? অভিযানের মধ্যে কার শাস্তি হবে? মুনাফিকদের শাস্তি হবে। রেডি হইয়া যাও, আমার কিছু করার নাই, তার কারণ তোমাদের শাস্তি তোমরাই নিয়ে আসছো।